বেনজির কাণ্ডের রেশ কাটতে না কাটতেই এবার গণমাধ্যমে উঠে এসেছে ডিএমপির সাবেক পুলিশ কমিশনার আছাদুজ্জামান মিয়ার বিপুল সম্পদের খবর। দেশের একটি প্রথম সারির গণমাধ্যমে এ বিষয়ে বিস্তারিত প্রতিবেদন করা হয়েছে। গণমাধ্যমটির দাবি, তাদের কাছে রয়েছে পর্যাপ্ত তথ্য প্রমাণও। খবরে বলা হয়, রীতিমতো সম্পদের পাহাড় গড়েছেন পুলিশের এই সাবেক কর্তা। তবে শুধু নিজের নামে নয়, স্ত্রী, দুই ছেলে ও এক মেয়ের নামেও বিপুল সম্পত্তি গড়েছেন তিনি। পূর্বাচলের নিউ টাউনের ১ নম্বর সেক্টরে ৪০৬/বি রোডে ১০ কাঠা জমি রয়েছে আসাদুজ্জামানের নামে। তবে তাদের নামে কোনো সাইনবোর্ড দেয়া হয়নি সেখানে। জানা গেছে, পূর্বাচলের ওই প্লটের প্রতি কাঠা জমির মূল্য ১ কোটি টাকারও বেশি। শুধু তাই নয়, এমন কোটি কোটি টাকার সম্পদ রয়েছে আফতাবনগর, বসুন্ধরা আবাসিক এলাকা, সিদ্ধেশ্বরী রূপায়ণ, স্বপ্ননিলয়, ধানমন্ডি, ফরিদপুর, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, ঢাকার গাজীপুরেও। অন্তত দুটি কোম্পানির খোঁজ পাওয়া গেছে আসাদুজ্জামান ও তার পরিবারের সদস্যদের মালিকানার। দুটি কোম্পানির অংশীদার হয়েছেন আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা। এর মধ্যে একটি মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের চেয়ারম্যান তিনি। এ কোম্পানিতে তার ৪,০০০ শেয়ার রয়েছে। আসাদুজ্জামান ডিএমপি কমিশনার থাকাকালীন রাজধানীর রুট পারমিট কমিটির প্রধান ছিলেন। সে সময় মৌমিতা পরিবহনকে রুট পারমিট দেয়া হয়। এই মৌমিতা ট্রান্সপোর্ট লিমিটেডের ভাইস চেয়ারম্যান হারিসুর রহমান সোহান। তিনি আসাদুজ্জামানের স্ত্রী আফরোজা জামানের সৎ ভাই। সিভিল সার্ভিস ক্যাডারের ৮৫ ব্যাচের পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামান ঢাকা মহানগর পুলিশ কমিশনার হিসেবে দায়িত্ব পালন শেষে অবসরে যান। পরে ২০১৯ সালের সেপ্টেম্বরে তাকে জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী কর্মকর্তা পদে নিয়োগ দেয় সরকার। ২০২২ সালের ১৪ সেপ্টেম্বর তার নিয়োগের ৩ বছরের চুক্তির মেয়াদ শেষ হয়। আছাদুজ্জামান মিয়া ঢাকা মেট্রোপলিটন পুলিশের ৩৩তম কমিশনার ছিলেন। অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ ওঠার মধ্যেই আসাদুজ্জামান মিয়ার বিদেশে যাওয়ার খবর সামনে আসে। কয়েকটি সংবাদ মাধ্যমে সংবাদ প্রকাশিত হয়, সস্ত্রীক সিঙ্গাপুরে গেছেন তিনি। এবার বিদেশে যাওয়ার কারণ জানিয়ে ডিএমপির সাবেক এক কমিশনার জানালেন, আগামী ২২ জুন দেশে ফিরছেন তিনি। বুধবার দেয়া এক ভিডিও বার্তায় আসাদুজ্জামান মিয়া বলেন, আমি অত্যন্ত উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে দুই একটি মিডিয়া খবর প্রকাশ করেছে যে আমার বিরুদ্ধে অভিযোগ ওঠার পর আমি সস্ত্রীক বিদেশে পালিয়ে এসেছি, যা মিথ্যা, বানোয়াট, ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। মূলত হৃদরোগের চিকিৎসার জন্য ডাক্তারের পূর্বনির্ধারিত সময় অনুযায়ী আমি চিকিৎসার জন্য দেশের বাইরে এসেছি। চিকিৎসা শেষে আমি আগামী ২২ তারিখ দেশে ফিরব ইনশাল্লাহ।